গুড
Good morning.
দেখলা বন্ধুরা, তোমাদেরকে গুড মর্নিং বলে দিল। তো গুড মর্নিং আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো সকালবেলা একরকম রান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই নিয়ে চলে গেছে খাবার। তো মেয়ে আছে দেখতেই পেলে, বলেওছি তোমাদেরকে এর আগের ব্লগে। তো আজকে ও সন্ধেবেলায় চলে যাবে, আমরাও চলে যাব। তো ওই যে একটু পায়েস করে নিলাম, ঘরে দুধ ছিল না, সবই ছিল, তো চা খাওয়ার গুঁড়ো দুধটা হয় না, ওটা দিয়েই করে নিলাম। জানি না কেমন হবে খেতে, করলাম তো, খেয়ে তারপর বলবো কেমন হয়েছে। আর দুটো লুচি করে নিই, লুচি আর পায়েস সকালবেলা আমাদের তিনজনের খাবার হয়ে যাবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
আছে না, তুমি এখানে হবো, তুমি তুমি বলবা, আমি বলবো। মামা
ভাই বলো তো, লুচি লুচি ফুলকো লুচি।
লুলু লুলু লুলু।
এই দেখো যা অত্যাচার করে গো। ওর মাকে বললাম তুই ওকে খাইয়ে দে, গরম আছে তো ঠান্ডা করে নে।
এই যে তোকে আলাদা এনে দিছি।
তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো বন্ধুরা খেয়ে নি। তোমরা এর আগের ব্লগেও দেখেছিলে আমি লুচি করেছিলাম, খেতে পারিনি, সেটাও বলেছি তোমাদেরকে। পরে সাড়ে বারোটার সময় একটা লুচি কামড়ে খেয়েছি। আজকে আর দেরি করব না, অন্য কোনো কাজ নেই, সব কাজ মেয়ে করে নিয়েছে, এখন শুধু রান্না করব। তো খেয়ে নিই একবারে, তিনজনে মিলে বসে পড়লাম। তোমাদের দাদাভাই তো নেই বাড়িতে, জানোই। তো খেয়ে নি। লুচিগুলো ভালোই হয়েছে, একদম নরম। কেমন হয়েছে রে পায়েসটা? ভাই পায়েস কেমন হয়েছে?
ভালো হয়েছে, আমাকে আরেকটু দাও।
মিষ্টি মিষ্টি হয়েছে পায়েসটা, মিষ্টি হয়েছে পায়েসটা,
দেখলা ওর কথা। পায়েসটা মিষ্টি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ টেস্টি হয়েছে? হ্যাঁ খাও,
টেস্টি দেখায় দাও তো হাত দিয়ে বন্ধুদেরকে।
বন্ধুদেরকে দেখাও তো টেস্টি কিরকম হয়, বন্ধুদেরকে দেখাও টেস্টি, হাত দিয়ে টেস্টি।
টেস্টি টেস্টি হাত দিয়ে দেখা যেত।
বন্ধুদেরকে একটা পাপ্পি দিয়ে দাও তো।
আমাকে আরেকটু দাও।
আর তুমি এটা খাও, আর একটা দিব, খাও।
না, আমাকে এটা খাবো।
এই তো বন্ধুরা লুচি পায়েস খেয়ে তো রান্না বসিয়ে দিলাম। ডিম আলু সিদ্ধ বসিয়েছি, ডিম রান্না করব, কিছু করব না। সকালবেলা নিরামিষ তরকারি, পেঁয়াজ কলি ভাজি এগুলো করেছি আছে। তারপর তোমার কি বলে ইসে আছে, কালকের পনিরের তরকারি আছে। তো মেয়েই বললো, মা পাতলা করে ডিমের ঝোল করো, স্কুল যাওয়ার সময় করে দিতে না তুমি আমাকে পাতলা করে ডিমের ঝোল, ওরকম করে করো। তো ওই যে সেরকম করেই করবো, সব রেডি করে নিয়েছি। পাতলা ডিমের ঝোল করবো শুধু। আর ভাতের চালও ধুয়ে নিয়েছি।
তো মেয়ে বলছিল, ও মা তুমি ইয়ে স্নান করে নাও, স্নান করে পরে রান্নাটা করো। আমি ভাবলাম না, রান্নাটা করে গিয়ে স্নান করি, সব পরিষ্কার টরিষ্কার করে তারপর নয় এসে ভাত খেতে দেরি আছে, ভাতটা গরম গরম করবো তাহলে তো হবে। তো না, আগে রান্নাটাই করে নিই। তো এই দেখো বন্ধুরা, আমার ডিমের ঝোল কষানো হচ্ছে, কাঁচা লঙ্কা ফাটিয়ে পাতলা ঝোল হবে। হ্যাঁ হ্যাঁ,
জ্যাকেটটা দিয়ে দাও না কেন কাউকে?
কোন জ্যাকেট? ও সামনে রাখতো, নিয়ে যাবো আজকে, নিতে ভুলে গেছি রে বাবা, সামনে রাখতো, আজকেই নিয়ে যাব। ওই যে আমার নাতির একটা জ্যাকেট ছিল তো, ছোট হয়ে গেছে। তো আমরা যেখানে থাকি না, ওখানে একজন একটা বাচ্চা আছে ওর থেকে ছোট, তো ওকে দিলে না বেশ পড়ায় ওরা আর কি, ওরা খুশি মনে পড়ায়, ভালো লাগে। কাউকে কিছু দিলে আনন্দ করে পড়ালে ভালো লাগে। তো আর ঝোল দেবো না। তো চলো এবার ঝোলটা হতে থাক, আমি ডাস্টবিনের নোংরাগুলো সব জ্বালিয়ে আসি। কালকে আবার চলে যাব, আবার এসে ডাস্টবিন ভরবো। করো। তো এই যে দেখো বন্ধুরা, ডাস্টবিন ভর্তি হয়ে গেছে। যদি এগুলো জ্বালিয়ে না যাই তাহলে এসে তো আবার ফেলতে হবে, এসে তো আর সময় পাই না, ঘরে ঢুকেই অনেক কাজ। তো এগুলো জ্বালিয়ে রেখে যাই।
মামা মামা
শোনা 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 শোনা, মেয়ে বলছে মা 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 মা, ওর ছেলে সামনে দিয়ে চলে আসছে না, মনে হয় যেন ওর ছেলেকে আমি বাঁচাবো না।
হুম
হুম, তো জ্বালিয়ে দিলাম। বলো তো কি, নিজের বাড়ির জঙ্গল কোথায় ফেলতে যাব বলো তো? কার আবার দুটো কথা শুনবো, কি দরকার? নিজের বাড়ির জঙ্গল নিজের নিজের বাড়িতেই পুড়ে যাক। এখন ঝোলটা নামিয়ে ওকে স্নান করাবো, স্নান করিয়ে গ্যাস মুছে তারপর আমি স্নান করব। তো এই তো দেখো বন্ধুরা, স্নান হয়ে গেল। স্নান করে এই যে একটু ছাদে এলাম, জামা কাপড়গুলো কিছুটা উল্টে দিলাম, মেয়ে কেচেছে আমি কাচিনি।
ছাড়ো, আমি আছি, ছাড়ো।
আর এই যে এখন টুকটাকগুলো আমি এগুলো কেচেছি। একটুখানি রোদে দাঁড়াই, বাড়িতে এক ফোঁটা রোদ নেই, কিন্তু ওকে নিয়ে তো শান্তি নেই। আরও ভয় জানো তো, গার্ডওয়াল দেওয়া দেওয়া নেই তো, আরও হাঁপিয়ে উঠি। আর রোদ কি তাপাবো, আরও হাঁপিয়ে উঠি ওকে নিয়ে।
এই তো দেখো বন্ধুরা, জবরদস্তি ছাদ থেকে নামালাম, কিছুতেই নামবে না। এখন চিৎকার করছে চিপস খাবে। এখন যদি চিপস না দিই না, ওর জেদ আর থামানো যাবে না। কি করব, জানি খাওয়া খারাপ, কিন্তু জেদের কাছে হার মেনে যাই গো। দোকানে যাচ্ছি এখন। তো এই দেখো চিপস নিয়ে এলো। কি আনছো তুমি? চিপস। এখন ঠান্ডা।
তো বন্ধুরা দেখো একবারে সন্ধ্যের পর চলে এলাম, খারাপ লাগছে খুব। একটু আগে তো বললাম, শুনতেই পেলে যে তোমাদের দাদাভাই নিতে আসবে সন্ধ্যাবেলায়, চলে যাব। তো ওই যে আসছে তোমার দাদাভাই ফোন করলো, ওই যে টিফিন বাটি প্যাক করে নিয়ে নিলাম, এখন ব্যাগে ঢুকাবো। আর এই যে সবজির ব্যাগপত্র রেডি। আর বলো তো কি রাত্রে নাকি পালং পরোটা খাবে, তো ওই যে পালংটা সেদ্ধ করে নিয়ে নিয়েছি, পেস্ট করে নিয়ে যাবো আর কি। ওখানে গিয়ে তাহলে সুবিধা হবে, পৌঁছতে পৌঁছতে তো এখনও আসেইনি, আসবে যাব দেরি হবে, আর গিয়ে তো ঘরেরও কাজ করতে হবে সব মিলিয়ে, তো গুছিয়ে নিয়ে নিই। এ দেখো সব গুছিয়ে রেখে দিলাম। চাদরটা তুলে যাব যাওয়ার আগে, চাদর দুটো। আমি এখনও রেডি হইনি। আর এই যে আমার বাহন খাচ্ছে, ওরাও বাড়ি চলে যাবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, আটাটা মেখে নিয়ে নিলাম, পালং শাকটা সিদ্ধ করে মেখে নিয়ে নিলাম, বাড়ি গিয়ে সুবিধা হবে আর কি।
দাদনের পয়সা নাই, দাদনের দাদনের যখন পয়সা হয় তখন যেটা কিনে দেওয়ার ঠিকই কিনে দেয়।
টিফিন ভরা হয়ে গেছে। আর এই যে দেখো বাসন সব মাজা রইল পরে সব আর কি। এতটা খারাপ লাগে না বন্ধুরা, ভাবতে পারবে না, আমার কান্না আসে জানো। মানে এখনো এই পঁচিশ ছাব্বিশ বৎসরে এখনো আমি আমার সংসার খুঁজে বেড়াচ্ছি, সংসারই খুঁজে পাচ্ছি না, মানে সংসারের নাগাল পাচ্ছি না। অ্যাকচুয়ালি কোথায় সংসার, কোনটা সংসার, কোথায় আমার বাড়ি, কোথায় আমার ঠিকানা। তো এই তো থাকলো আর কি।
তো বন্ধুরা এই যে ঘর থেকে বেরিয়ে গেছি এইমাত্র, সাড়ে সাতটা বাজে, মানে মেন রোডে উঠেছি। তোমাদের দাদাভাই গেল একটু জেরক্স করতে, তো এখন যাব ঘরে, পৌঁছে যাব, বেশি সময় লাগবে না, আধা ঘন্টার মধ্যেই পৌঁছে যাব। কিন্তু আর ঘর থেকে বের হওয়ার সময় না ক্যামেরাটা আর অন করতে ইচ্ছা করে না গো, খুব খারাপ লাগে। আর তারপর নাতিটাও ছিল তো, ও চলে গেল, মানে সব ধরনের খারাপ একসঙ্গে হয়ে গেলে যা হয় আর কি।
তো যতটুকু হয়েছে ভিডিও তোমরা দেখে নিও বন্ধুরা, জানি যারা কাছের আছো নিশ্চয়ই দেখো। তো খারাপ এটাই লাগে আমার, বলো তো কি, মানে কবে থেকে না আমি সংসারই খুঁজে পাচ্ছি না গো। এই রাস্তায় গাড়িতে এভাবেই আমার চলছে জীবনটা। আর পরিষ্কার করা, আমি জীবনে যে কত ঘর পরিষ্কার করেছি তোমরা ভাবতেও পারবে না, কল্পনার বাইরে আমি এত ঘর পরিষ্কার করেছি। সে বিষয়ে পরে একদিন বলবো। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। খুবই খারাপ লাগছে আজকে। যাই প্রত্যেক সপ্তাহে আসি, প্রত্যেক সপ্তাহে যাই, জানি না আজকে কেন খুব খারাপ লাগছে আমার। আবার তো আসবো সামনের সপ্তাহে। রইলো পড়ে আমার ঘর আর কি, কেউ নেই দেখার। দেখার নেই সেটা বড় কথা না, বড় কথা হলো যে নিজের বাড়ি ঘরেও থাকতে পারি না, আর ওখানে কত কষ্ট করে থাকি তোমরা দেখোই এটা। তো যাকগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই, সবাইকে শুভরাত্রি।